প্রশ্ন, তাইপিং বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে, তাইপিং বিদ্রোহ চীনের কিং রাজবংশের সময়ে সংগঠিত একটি বৃহৎ কৃষক বিদ্রোহ, যা 1850 থেকে 1868 সালের মধ্যে ঘটে। এটি চীনের ইতিহাসে অন্যতম রক্তক্ষয়ী এবং বৃহত্তম বিদ্রোহ ছিল। তাইপিং বিদ্রোহের প্রকৃতি। প্রথম, ধর্মীয় ও আদর্শিক ভিত্তি। তাইপিং বিদ্রোহের নেতৃত্ব দেন হং সিউচুয়ান, যিনি নিজেকে খ্রিস্টান এবং যিশুর ভাই বলে দাবি করেন। তিনি একটি নতুন ধর্মীয় আদর্শ প্রতিষ্ঠা করেন, যা চীনের ঐতিহ্যবাহী কনফুসিয়ান এবং বৌদ্ধ মতবাদের বিরুদ্ধে ছিল। তিনি স্বর্গীয় রাজ্য প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করেন। সামাজিক বিপ্লবের ধারা। বিদ্রোহটি চীনের কৃষক শ্রেণীর সামাজিক ও অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। জমির বন্টন, সম্পদের ভাগাভাগি এবং সাম্যবাদী আদর্শ বিদ্রোহের মূল প্রেরণা ছিল। দ্বিতীয়, অর্থনৈতিক ও কৃষিজীবী আন্দোলন। অর্থনৈতিক দুরবস্থা, দুর্ভিক্ষ এবং কৃষকদের উপর অতিরিক্ত কর চাপের ফলে এই বিদ্রোহের সূত্রপাত ঘটে। বিদ্রোহীরা জমিদার ও অভিজাত শ্রেণীর বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তোলে। চতুর্থ পয়েন্ট, সামরিক এবং রাজনৈতিক বৈশিষ্ট্য। বিদ্রোহ সামরিক দিক থেকে অত্যন্ত সংগঠিত ছিল। বিদ্রোহীরা বিশাল আকারে একটি সেনাবাহিনী গঠন করে এবং দক্ষিণ চীনের বিশাল অঞ্চল দখল করে। হং সিউচুয়ানের নেতৃত্বে একটি সমান্তরাল সরকার গঠিত হয়েছিল। পঞ্চম, জাতিগত এবং সাংস্কৃতিক বিরোধ। মাঞ্চুদের নেতৃত্বাধীন কিং রাজবংশের শাসন ছিল চীনের সংখ্যাগরিষ্ঠ হান জনগোষ্ঠীর জন্য বিরক্তিকর কারণ। এই বিদ্রোহ মাঞ্চু রাজবংশের বিরুদ্ধে হান জাতীয়তাবাদী আবেগকে তুলে ধরে। ষষ্ঠম পয়েন্ট, বিদেশি প্রভাব এবং প্রতিরোধ। যদিও বিদ্রোহীরা মাঞ্চুদের পতন চেয়েছিল, বিদেশি শক্তি, বিশেষত ব্রিটেন এবং ফ্রান্স, কিং রাজবংশকে সমর্থন দেয়, কারণ তারা চীনের স্থিতিশীলতা এবং নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করতে চেয়েছিল। ফলাফল, বিদ্রোহের ফলে প্রায় 2 কোটি মানুষ প্রাণ হারায়, যা চীনের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। কিং রাজবংশ সাময়িকভাবে ক্ষমতায় টিকে থাকে, তবে এটি আরও দুর্বল হয়ে পড়ে এবং চীনের আধুনিকীকরণের প্রয়োজনীয়তা আরও তীব্র হয়।
উপসংহার: তাইপিং বিদ্রোহ ছিল চীনের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অব্যবস্থার বিরুদ্ধে একটি ব্যাপক প্রতিক্রিয়া। এটি শুধুমাত্র একটি সামরিক বিদ্রোহ নয়, বরং চীনের সমাজে পরিবর্তনের আকাঙ্ক্ষার প্রতিফলন ছিল। তবে বিদ্রোহ সফল না হলেও এটি চীনের আধুনিকীকরণ এবং জাতীয়তাবাদী আন্দোলনের পূর্বসূত্র হিসেবে কাজ করেছে।